দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সর্ববৃহৎ রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়েছে রাশিয়া ও ইউক্রেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া এই যুদ্ধ ইতিমধ্যেই এক হাজার দিন পার করেছে। এখনও বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ জারি রয়েছে। ধারণা করা হচ্ছে আগামী বছরও গড়াতে পারে রাশিয়া ইউক্রেনের এই সংঘাত। এক হাজার দিন পার করা এই যুদ্ধের ভবিষ্যৎ সমীকরণ কী হতে পারে তা এখনও অনিশ্চিত। বিদায়বেলা ইউক্রেনকে মার্কিন নীতির পরিবর্তন করে রাশিয়ার অভ্যন্তরে দূরপাল্লার ভারী ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এর বিপরীতে কড়া হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। অদ্ভুত এই পরিস্থিতিতে মস্কো ও কিয়েভের সংঘাত কোন পথে আগায় তা এখনই বলা যাচ্ছে না। কেননা যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন তিনি কোনো যুদ্ধ চান না। তাহলে এখন প্রশ্ন দাঁড়াচ্ছে কেমন হতে পারে রাশিয়া ইউক্রেনের দ্বন্দ্বের পরিণতি। এ খবর দিয়েছে ডয়চে ভেলে। এতে বলা হয়, মঙ্গলবার ইউক্রেন যুদ্ধের এক হাজার দিন পূর্ণ হলো। এক হাজার দিন পার হলো বিভিন্ন ফ্রন্টে লড়াই করছে রাশিয়া ও ইউক্রেন। এখনও কিয়েভে মাঝে মধ্যে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা হচ্ছে। এই পরিস্থিতিতে আগামী জানুয়ারিতে যুক্তরাষ্ট্রে আবার প্রেসিডেন্টের চেয়ারে বসবেন ডোনাল্ড ট্রাম্প। তার আগে ইউক্রেনকে জো বাইডেন রাশিয়ার ভিতরে মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন। আর রাশিয়া হুমকি দিয়েছে এরকম আক্রমণ হলে তার উপযুক্ত কড়া জবাব দেওয়া হবে। তবে ট্রাম্প হোয়াইট হাউসে এই নীতির পরিবর্তন করতে পারেন। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, শুধু এই পদক্ষেপ নিলে তেত্রিশ মাস ধরে চলা এই যুদ্ধের গতি প্রকৃতির বদল হবে না। এ যুদ্ধের ফলে ইউক্রেনের হাজার হাজার মানুষের প্রাণ গেছে, লাখ লাখ মানুষ দেশের বাইরে আশ্রয় নিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটা ইউরোপের সবচেয়ে বড় সংঘাত। এর ফলে সামরিক দিক থেকে কার ক্ষতি হয়েছে তা গোপন রাখা হয়েছে। গোয়েন্দাদের তথ্যের উপর ভিত্তি করে পশ্চিমা দেশগুলো হিসাব করেছে, তাতে এক দেশের হিসাবের সঙ্গে অন্য দেশের হিসাবে প্রচুর ফারাক রয়েছে। তবে সব রিপোর্টই বলছে দুই পক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর মানুষ হতাহত হয়েছে। ইউক্রেনের প্রতিটি অঞ্চলে প্রায় প্রতিটি পরিবারে যুদ্ধের সময় শোক নেমে এসেছে। মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজ করছেন, ঘুমহীন রাত কাটাচ্ছেন তারা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত সপ্তাহে জানিয়েছেন, আগামী বছর কূটনৈতিক আলোচনার মাধ্যমে যুদ্ধ বন্ধ করার জন্য তিনি যথাসাধ্য চেষ্টা করবেন। তবে যে কোনো আলোচনা শুরুর আগে যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে এবং ইউক্রেনকে উপযুক্ত নিরাপত্তার গ্যারান্টি দিতে হবে। অন্যদিকে ক্রেমলিন বলছে, গত জুনে প্রেসিডেন্ট পুতিন জানিয়ে দিয়েছিলেন ইউক্রেনকে ন্যাটোতে যোগ দেওয়ার উচ্ছ্বাস বন্ধ করতে হবে আর চারটি এলাকা থেকে তাদের সেনা প্রত্যাহার করতে হবে। কিন্তু ইউক্রেন সেই প্রস্তাব পটপত্র খারিজ করে দিয়েছে।
গত শুক্রবার জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎজ প্রায় দুই বছর পর পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন। তারপরে জেলেনস্কি বলেছেন, রাশিয়ার নেতা এক ঘরে হয়েছিলেন। এই ফোন কলের ফলে তার সেই দশা কিছুটা হলেও কমল। জেলেনস্কি সবাইকে সাবধান করে দিয়ে বলেছেন, প্রকৃত শান্তি দরকার, কিন্তু এই যুদ্ধে এক হাজার দিন পরেও প্রশ্নটা রয়ে গেল, সেই শান্তি কিভাবে আসবে? Rifatul Islam, Sky Channel.